হেই, আজ থেকে তিন বছর আগে এলিটের প্রথম ভিডিও পোস্ট করা হয়েছিল, যেটি ছিল অভিজ্ঞান শকুন্তলামের অ্যানিমেটেড সামারি। এবং এই ভিডিওটিতে আমাদের এক্সপেকটেশনের থেকেও বেশি রেসপন্সেস আসে এবং সেই মতোই আমরা অনেক কটা অ্যানিমেটেড সিরিজ একের পর এক আপলোড করতে থাকি এবং ঠিক সেই মতোই elit চ্যানেলের সাথে অনেক মেম্বার্স জড়িয়ে পড়ে। সেই থেকে আমরা প্ল্যান করি তাদের উদ্দেশ্যে নতুন কিছু করার। প্ল্যান হয় সবার মাঝে ডিজিটাল এডুকেশনকে পৌঁছে দেওয়ার, অর্থাৎ যে সমস্ত স্টুডেন্টরা অর্থের কারণে ডিজিটাল এডুকেশন অ্যাফোর্ড করতে পারে না, তারাও যাতে এলিটের মাধ্যমে সেই ডিজিটাল এডুকেশনকে অ্যাফোর্ড করতে পারে। আর এই থেকেই শুরু হয় এলিটের একটি নতুন জার্নি এবং এই জার্নিটি ছিল অনেক কঠিন এবং চ্যালেঞ্জিং একটি জার্নি, যেখানে গ্রাম কিংবা মফস্বলে থেকে রেকর্ডিং স্টুডিও ম্যানেজ করা, টিচার্স ম্যানেজ করা এবং সাথে তোমাদের কাছে সেই ক্লাসেসগুলো পৌঁছে দেওয়া, এই সম্পূর্ণ বিষয়টি ছিল আমাদের কাছে অনেক বেশি চ্যালেঞ্জিং। কিন্তু সময়ের সাথে আমরা একটা টিম নয়, বরং ফ্যামিলির মতো করে এই সমস্ত চ্যালেঞ্জ এবং বাধাগুলোকে অতিক্রম করি এবং তোমাদের কাছে কন্টেন্টসগুলো পৌঁছে দেওয়ার জন্য জন্ম হয় elit অ্যাপের, যেখানে তোমাদের প্রিয় টিচার্সরা নিজেদের রেসপন্সিবিলিটিসের সাথে তোমাদের পড়াশোনা করান এবং সাথে তোমাদের যাবতীয় প্রয়োজনীয় কন্টেন্টস প্রোভাইড করেন। এবং দেখতে দেখতে এই অ্যাপটিও তোমাদের ফেভারিট লিস্টে চলে আসে এবং তোমাদের ভালোবাসায় elit app মাত্র দশ টাকায় তোমাদের কাছে কোর্সেসগুলো পৌঁছে দেওয়ার সাহস দেখায়। আজ তোমাদের এত কিছু বলার একটা বিশেষ উদ্দেশ্য রয়েছে, সেটি তোমরা সকলে অলরেডি জানো যে আজকে আমাদের ইউটিউব চ্যানেল শূন্য থেকে এক লক্ষ কিউট লার্নার্সের পরিবার হয়ে উঠেছে এবং এই এক লক্ষ সাবস্ক্রাইবারের পেছনে তোমাদের প্রিয় টিচার্সদের পরিশ্রম, আমাদের টাইনি কিউট টিমের দিন রাতের পরিশ্রম এবং মোস্ট ইম্পর্টেন্টলি তোমাদের ভালোবাসা দেয়। elit সবসময় যে ভিশন, যে স্বপ্ন নিয়ে এগিয়েছে, সেই স্বপ্ন একদিন তোমাদের সফলতার মাধ্যমে পূরণ হবে। তাই আজকের এই খুশির দিনটির জন্য আমি ধন্যবাদ জানাই আমাদের সমস্ত টিচার্সদের এবং তোমাদের সকলকে অন্তর থেকে অনেক অনেক ধন্যবাদ, কারণ এই জার্নিটা তোমরা ছাড়া একেবারে অসম্পূর্ণ। ছোট্ট একটি ঘর থেকে জন্ম হওয়া এই elit একাডেমির দিকে আজ বাংলার ছাত্রছাত্রীদের ভিড় তাকিয়ে রয়েছে। তাই আমাদের সাথে তোমাদের সম্পর্ক এক লক্ষ গুণ স্ট্রং হওয়ার পাশাপাশি আমাদের দায়িত্ব এক লক্ষ গুণ বেড়ে গেছে, আর এই দায়িত্ব পালন করতে আমরা সদা তৎপর। তোমরাও মন দিয়ে তোমাদের পড়াশোনা এলিটের সাথে চালিয়ে যাও।
শিক্ষার পড়ুয়া হয় না নিচু।